আপনার চোখের সামনে আপনার মেয়েটা এতগুলো পাউডার লাগাইয়া, এত আটসাট কাপড় পইরা, এত টাইট জামা পইরা সে যে রাস্তার বাইরে যাইতেছে ঘরের থেকে, আপনার চোখের মধ্যে কি শয়তানে মুতছে নি? হ্যাঁ, আপনি দেখেন না? আপনি একবার জিগাইলেন না যে, "মা, তুমি আমার কন্যা, কারে দেখাইতে বইলা এই রং ঢং হইয়া, কারে দেখাইতে বাইরিছ?" এই কথাটা একটা বার একটা বাপের কি, বাপে কি এতটুকু বিবেক হওয়ার কথা না? আপনার স্ত্রীরে আপনি জিগান না কেন, তুমি এনতিকে যে বাজারে যাইতে আছো, বাজারে না যাইতে আছো, মার্কেটে, কিন্তু একটা ঘন্টা লাগাইয়া কিতা রেডি হইলা? কি রেডিটা হইছে তুমি? কি লেগে তুমি পাউডার ডইল্লা তুমি? আপনি বলেন, কি লেগে তুমি fair and lovely ডইল্লা তুমি? আপনি জিজ্ঞাসা করেন না বউরে, কারে দেখাইতে বললা, বাজারে কিতা দেখাইবা তুমি?